নির্বাচন মানে শুধু ভোট নয়, দায়িত্ব বটে। আমরা সবাই চাই নির্বাচন হোক সুষ্ঠু, শান্তিপূর্ণ ও শৃঙ্খলাপূর্ণ। আপনি জানেন কি, এইবারে নির্বাচনে কোনো প্রকার পোস্টার ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। অপচনশীল উপকরণ যেমন প্লাস্টিক, রেক্সিন জাতীয় কোনো ব্যানার বা ফেস্টুন ব্যবহার করা যাবে না। পরিবেশ বান্ধব বা পচনশীল উপকরণ ব্যবহার করে ব্যানার বা ফেস্টুন তৈরি করতে হবে। ইলেকট্রনিক ও ডিজিটাল মাধ্যম ব্যতীত নির্বাচনীয় প্রচারণায় ব্যবহৃত সব ব্যানার, লিফলেট ও হ্যান্ডবিল অবশ্যই সাদা, কালো রঙের হতে হবে। এসব প্রচার সামগ্রীতে প্রার্থীর ছবির আকার ষাট ইন্টু পঁয়তাল্লিশ সেন্টিমিটারের বেশি রাখা যাবে না। নির্বাচন আমাদের সবার। নিয়ম মেনে প্রচারণা করলেই নির্বাচন হবে সুন্দর, শান্তিপূর্ণ ও সম্মানের। নিয়ম মানুন, দায়িত্ব পালন করুন, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ গড়ে তুলুন।